আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে শুক্রবার, আমরা একটু ঘুরতে বের হয়েছি আর আজকে আমরা যাচ্ছি জিন্দা পার্কে। প্রথমে আপনাদের বলে দেই ঢাকা থেকে জিন্দা পার্কে কিভাবে যাবেন। ঢাকা থেকে জিন্দা পার্কে যাওয়ার জন্য প্রথমে চলে আসতে হবে কুড়িল বিশ্ব রোড। এইখান থেকে বিআরটিসি বাসে করে চলে যেতে হবে কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজের একটু আগে বাইপাসে নেমে গেলে আপনারা এখান থেকেই জিন্দা পার্কে যাওয়ার জন্য অটোরিকশা পেয়ে যাবেন। আর অটোরিকশা আপনারা রিজার্ভ হিসেবেও নিতে পারেন আর জনপ্রতি ভাড়া হিসেবেও যেতে পারেন। আমরা জিন্দা পার্কে চলে এসেছি আর এটা হচ্ছে জিন্দা পার্কের পার্কিং এরিয়া। এর আশেপাশে ছোট ছোট কিছু দোকান রয়েছে, এখানে টুকটাক কিছু জিনিস পাওয়া যায়। প্রথমে আমরা টিকিট কেটে নিচ্ছি। আমাদের আসতে আসতে প্রায় দুপুর হয়ে গিয়েছে। এখানে ছুটির দিনে জনপ্রতি প্রবেশ ফি 150 টাকা করে আর ছুটির দিন ছাড়া 100 টাকা করে। আর 5 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য টিকিট মূল্য 50 টাকা করে। জিন্দা পার্ক সপ্তাহে 7 দিন সহ ছুটির দিনগুলোতেও খোলা থাকে। আমরা যেহেতু শুক্রবারে এসেছি আর আসতে আসতে দুপুর হয়ে গিয়েছে, এখন প্রায় জুমার নামাজের সময় হয়ে গিয়েছে। তা আমি বসে বসে একটু বাচ্চাদের খেলা দেখছিলাম। এখানে এই খোলা মাঠটাতে বাচ্চারা খেলে অনেক মজা পাবে। তবে আজকে অনেক বেশি রোদ ছিল।
আমি এখানে গাছের ছায়া অনেকক্ষণ বসেছিলাম। এরপর আমরা হাঁটতে হাঁটতে একটু ভিতরের দিকে আগালাম। এখানে কৃষ্ণচূড়া গাছগুলো ফুলে ফুলে ভরা ছিল। আর এখানে একটু পরপরই বসার জন্য জায়গা করা ছিল। এই পুরো এরিয়াটাই গাছে গাছে ভরা ছিল। এখানে কিন্তু অনেক প্রজাতির গাছ রয়েছে। আর এই পার্কটা অনেক বেশি পরিষ্কার। এই জিন্দা পার্কের ভিতরে একটা লাইব্রেরি রয়েছে। এই লাইব্রেরিটা বাইরে থেকে দেখতেও কিন্তু অনেক সুন্দর। এখানে প্রবেশ করতে গেলে আলাদা করে 20 টাকা দিতে হয়। আর এ পাশে একটা বাঁশের সাঁকো রয়েছে। জিন্দা পার্কের ভেতরে অনেকগুলো কৃত্রিম লেক রয়েছে। আর লেকের পাশে যে বসার জায়গাগুলো আছে এখানে বসলে অনেক ভালো লাগে। এই পাশটায় বসলে গরমটাও মোটামুটি কম মনে হয়। যেহেতু আমরা শুক্রবারে গিয়েছিলাম সেজন্য একটু ভিড় ছিল। অনেকেই ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে। আর জিন্দা পার্কের ভেতরে কিন্তু আলাদা রেস্টুরেন্টও রয়েছে। এছাড়াও এর ভেতরে ফুচকা, আইসক্রিম, ঝালমুড়ি সহ টুকটাক অনেক খাবার জিনিস পাওয়া যায়। আর এখানে প্যাকেটজাত জিনিসগুলোর দাম বাইরের থেকে 5 টাকা করে বেশি নেই। জিন্দা পার্কে এসে এই ড্রাম দিয়ে তৈরি করা সাঁকোটাতে ওঠার আমার অনেক শখ ছিল। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আসলে কেউ উঠলে এটা কতটুকু নড়ে। এটাতে একসাথে অনেক মানুষ উঠলে এটা কিন্তু প্রচুর নড়ছিল। তো আমি একা একাই অনেক ভয়ে ভয়ে এটাতে উঠেছিলাম।
আর এখানে এ বাচ্চারা এই ছোট ছোট অ্যাক্টিভিটিগুলো করছিল। যারা প্রকৃতির সান্নিধ্যে থাকতে ভালোবাসেন, প্রকৃতির সাথে সময় কাটাতে ভালোবাসেন, তারা একবার হলেও জিন্দা পার্কে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ছুটির দিনগুলো ছাড়া এখানে মনে হয় আরও অনেক কম ভিড় থাকে। আর যেহেতু এরিয়াটা মোটামুটি বড়, সেই জন্য মানুষ থাকলেও তেমন বোঝা যায় না। শুধু কিছু কিছু এরিয়াতে ছবি তোলার জন্য সবার ভিড় থাকে। এই জিন্দা পার্কের ভেতরে একটা ছোট দোকানও রয়েছে। এখানে টুকটাক অনেক জিনিস রয়েছে। আর এটা হচ্ছে জিন্দা পার্কের ভেতরে মসজিদটা। এই মসজিদটা আমার অনেক ভালো লেগেছে। সাধারণের মধ্যে এই মসজিদটা দেখতে অনেক বেশি অসাধারণ লাগছিল। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।